একে একে করে খেজুর গাছে উঠে ঢাকের তালে নৃত্য করবেন। এই নৃত্য যারা দেখবেন অবশ্যই চলে আসুন। আমরা আশা রাখি অবশ্যই আপনাদের ভালো লাগবে, কারণ খেজুর গাছের উপর ঢাকের তাল, খেজুর গাছে উঠেছে কোনটই।
বলো শিব শিব mahadev তারকেশ্বরে তারক শিব শিব mahadev.
ঢাকের তালে খুব সুন্দর ভাবে নৃত্য করে চলেছেন আমাদের দবাচার বারোয়ারির সন্ন্যাসীরা। যারা এখনো আসুন, চৈত্র পুজো উপলক্ষে যে কাঁটা ভাঙার আয়োজন করা হয় প্রত্যেক বছর, এবারও সেই অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
বলো শিব শিব mahadev.